আমেরিকা আর চীনের মধ্যে ট্রেড ওয়ার বা বাণিজ্য যুদ্ধ তো চলছে বেশ কিছুদিন ধরে, কিন্তু এই অর্থনৈতিক উত্তেজনা এখন এমন একটা জায়গায় পৌঁছেছে যে অনেকেই ভাবছেন, আচ্ছা, এর পরের ধাপটা কি হতে পারে? চলুন, আজকের এই আলোচনায় আমরা ডেটা দিয়ে বোঝার চেষ্টা করি বর্তমান বিশ্বে এই দুই পরাশক্তির সামরিক সক্ষমতা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। দেখুন, বিশেষজ্ঞরা কিন্তু বেশ চিন্তিত। তাদের মতে এই দুই সুপার পাওয়ারের মধ্যে অর্থনৈতিক যে টানাপোড়েন বাড়ছে, তা কিন্তু একটা সত্যিকারের সামরিক সংঘাতের দিকে মোড় নিতেই পারে। আমেরিকা তো সরাসরি হুমকিও দিয়েছে যে তাদের হাতে এমন অস্ত্র আছে যা দিয়ে চীনকে নাকি মুহূর্তের মধ্যে ধ্বংস করা সম্ভব। তো আসলেই কি পরিস্থিতি এতটা গুরুতর? চলুন গভীরে যাওয়া যাক। আমেরিকার সামরিক বাহিনীর শুরুটা কিন্তু অনেক আগে, সতেরোশো পঁচাশি সালে তাদের স্বাধীনতার যুদ্ধের সময়। তারপর থেকে বিশ্বযুদ্ধ, কোরিয়ান যুদ্ধ, ভিয়েতনাম, এমনকি এ সেদিনও ইরাক আর আফগানিস্তানে তারা লড়েছে। মানে তাদের যুদ্ধের অভিজ্ঞতা প্রচুর। অন্যদিকে চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ এর জন্ম উনিশশো সাতাশ সালে। তবে আসল ব্যাপারটা হলো, গত কয়েক দশকে চীন অবিশ্বাস্য গতিতে নিজেদের সামরিক বাহিনীকে আধুনিক করে তুলেছে, বিশেষ করে টেকনোলজি আর অসম্ভব বিনিয়োগের মাধ্যমে। যে কোনো দেশের সামরিক শক্তির মূল ভিত্তি হল দুটো জিনিস। একটা হলো টাকা, মানে বাজেট, আর দ্বিতীয়টা হলো মানুষ, মানে সৈন্য। চলুন দেখি এই দুটো ক্ষেত্রে আমেরিকা আর চীনের মধ্যে পার্থক্যটা কেমন।
এখানে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। আমেরিকার সামরিক বাজেট দেখুন, আটশো বিরাশি বিলিয়ন ডলার। এটা বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাজেট। এই বিপুল পরিমাণ অর্থ দিয়েই তারা স্টিলথ ফাইটার জেট, ড্রোন আর সব অত্যাধুনিক ডিফেন্স সিস্টেম তৈরি করে। অন্যদিকে চীনের বাজেট দুশো তিরানব্বই বিলিয়ন ডলার। আমেরিকার চেয়ে অনেক কম হলেও এটা কিন্তু এশিয়ার মধ্যে সর্বোচ্চ।
এখন এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, অ্যাক্টিভ সৈন্য সংখ্যায় চীন কিন্তু এগিয়ে। তাদের সৈন্য সংখ্যা প্রায় কুড়ি লক্ষ পঁয়ত্রিশ হাজার। কিন্তু রিজার্ভ ফোর্সের দিকে তাকালে দেখবেন আমেরিকা অনেকটাই এগিয়ে, তাদের সংখ্যা প্রায় আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এর মানে কি? এর মানে হলো, যদি কোনো লম্বা সময়ের জন্য যুদ্ধ হয়, তাহলে আমেরিকা কিন্তু অনেক বেশি প্রশিক্ষিত সৈন্যকে দ্রুত মাঠে নামাতে পারবে। আচ্ছা, বাজেট আর সৈন্য সংখ্যা তো গেল। এবার চলুন আসল জিনিসটা দেখি, সামরিক সরঞ্জাম। স্থল, জল আর আকাশ, এই তিন ক্ষেত্রেই বা কে এগিয়ে? চলুন শুরু করা যাক স্থলবাহিনী দিয়ে, মানে আর্মি। এখানে সংখ্যা আর প্রযুক্তির একটা বেশ জটিল হিসাব নিকাশ কাজ করে।
এই স্লাইডে একটা মিশ্র চিত্র দেখা যাচ্ছে, তাই না? যেমন আমেরিকার কাছে ট্যাঙ্ক আর সাঁজোয়া যানের সংখ্যা বেশি, কিন্তু মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম বা এমএলআরএস এবং সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যায় চীন পরিষ্কারভাবে এগিয়ে। আর এই রকেট সিস্টেমগুলো কিন্তু আজকালকার যুদ্ধে গেম চেঞ্জার। এগুলো দিয়ে অনেক দূর থেকে শত্রুর অবস্থানে ব্যাপক হামলা চালানো যায়। এবার চলুন সমুদ্রে যাওয়া যাক। নৌবাহিনীর ক্ষেত্রে গল্পটা শুধু জাহাজের মোট সংখ্যার ওপর নির্ভর করে না, এখানে জাহাজের ধরন আর ক্ষমতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথমেই দেখুন, চীনের নৌবাহিনীতে মোট সাতশো আশিটি যুদ্ধজাহাজ আছে। সংখ্যার দিক থেকে এটা কিন্তু বিশ্বের বৃহত্তম নৌবাহিনী। কিন্তু ঠিক তারপরেই আসে আমেরিকার তুরুপের তাস, তাদের এগারোটা বিশাল আকারের এয়ারক্রাফট ক্যারিয়ার বা বিমানবাহী রণতরী। এগুলো আসলে এক একটা ভাসমান এয়ারবেস। এই স্লাইডটা নৌবাহিনীর পুরো ছবিটা পরিষ্কার করে দিচ্ছে। চীনের কাছে মোট জাহাজের সংখ্যা আর সাবমেরিনের সংখ্যা বেশি হতে পারে, কিন্তু আমেরিকা তার এগারোটা এয়ারক্রাফট ক্যারিয়ার আর বিরানব্বইটা ডেস্ট্রয়ার দিয়ে সারা বিশ্বে ক্ষমতা দেখাতে পারে। চীনের কাছে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে মাত্র দুটো। আমেরিকার এই ক্যারিয়ারগুলো তাদের বিশ্বের যে কোনো প্রান্তে দ্রুত সামরিক শক্তি পাঠাতে সাহায্য করে, যা এক বিরাট সুবিধা। চলুন এবার আমাদের তুলনার শেষ প্রচলিত ক্ষেত্র অর্থাৎ এয়ারফোর্সের দিকে নজর দেওয়া যাক। আর এটা কিন্তু ঐতিহ্যগতভাবেই আমেরিকার শক্তির একটা বড় জায়গা। এখানে আর কোনো সন্দেহ নেই, আকাশপথে আমেরিকার আধিপত্য একদম পরিষ্কার। তাদের মোট সামরিক বিমানের সংখ্যা তেরো হাজার তিনশো আর চীনের মাত্র তিন হাজার দুশো পঁচাশি। ফাইটার জেট আর অ্যাট্যাক হেলিকপ্টারের ক্ষেত্রেও আমেরিকা অনেক অনেক এগিয়ে।
তবে এখানে প্রযুক্তির দৌড়টা বেশ জমজমাট। দুই দেশের কাছেই কিন্তু ফিফথ জেনারেশন বা পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট আছে, আমেরিকার বিখ্যাত এফ থার্টি ফাইভ আর চীনের জে টোয়েন্টি। পঞ্চম প্রজন্ম মানে হল এই বিমানগুলোকে রাডারে ধরা প্রায় অসম্ভব এবং এদের প্রযুক্তিও এতটাই উন্নত যে এগুলো আকাশে যুদ্ধে পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। আচ্ছা, এতক্ষণ তো আমরা প্রচলিত অস্ত্রের কথা বললাম। এখন আমরা এমন একটা বিষয় কথা বলবো যা যে কোনো যুদ্ধের সমীকরণই বদলে দিতে পারে। হ্যাঁ, পারমাণবিক অস্ত্রাগার। চলুন দেখি এই ভয়ঙ্কর ক্ষমতার দৌড়ে কে কোথায় দাঁড়িয়ে।
আমেরিকার কাছে আনুমানিক সাড়ে পাঁচ হাজার পারমাণবিক বোমা রয়েছে। এই বিশাল সংখ্যাটা তাদেরকে পারমাণবিক শক্তির দিক থেকে রাশিয়ার পরে, মানে দ্বিতীয় অবস্থানে রেখেছে। আর অন্যদিকে চীনের কাছে আনুমানিক তিনশো বিশটির মতো পারমাণবিক বোমা আছে। সংখ্যার দিক থেকে এই পার্থক্যটা বিশাল, যা আসলে দুই দেশে পারমাণবিক নীতি বা স্ট্র্যাটেজির ভিন্নতাটাই তুলে ধরে।
দেখুন, শুধু অস্ত্র বা সৈন্যের সংখ্যাই কিন্তু যুদ্ধের শেষ কথা নয়। আজকের দিনে একটা দেশের আসল শক্তি অনেকটাই নির্ভর করে তার বন্ধুদের ওপর, মানে মিত্রদের ওপর। চলুন, এবার সেই কৌশলগত দিকগুলো একটু দেখা যাক। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি চীনের পাশে রাশিয়া এসে দাঁড়ায়, তাহলে আমেরিকার পক্ষে এশিয়াতে কোনো বড় পদক্ষেপ নেওয়া কিন্তু খুব কঠিন হয়ে পড়বে। কিন্তু অন্যদিকে আমেরিকারও তো শক্তিশালী বন্ধুদের বিশাল একটা নেটওয়ার্ক আছে, যেমন ন্যাটো জোট, আর এশিয়াতে জাপান, দক্ষিণ কোরিয়া বা অস্ট্রেলিয়ার মতো দেশগুলো তো আমেরিকার কৌশলগত পার্টনার।
ইউএসএ সেনাবাহিনী four ninety one K active hash one ground force.
ফলে যে কোনো সংঘাতে এই বন্ধুদের ভূমিকা কিন্তু খুবই নির্ধারক হবে। তাহলে সব তথ্য সামনে রেখে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। একদিকে আমেরিকার অবিশ্বাস্য প্রযুক্তি, বিশাল বাজেট আর বিশ্বজুড়ে মিত্রদের জাল, আর অন্যদিকে চীনের বিপুল সৈন্য সংখ্যা, বাড়তে থাকা নৌবাহিনী আর রাশিয়ার মতো শক্তিশালী বন্ধু। এই জটিল ক্ষমতার ভারসাম্যে চূড়ান্ত সুবিধা আসলে কার হাতে? এর উত্তর হয়তো সময়ই আমাদের দেবে।